হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তোমাদের সকলকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক, অনেক আনন্দ করে কাটাও। হ্যাঁ, আজকে তার সঙ্গে 7 তারিখ, আজকে হচ্ছে 7 জুলাই, আজকে বিরিয়ানি ডে। তো আজকে স্পেশালি আমি বাড়িতেও বিরিয়ানি বানিয়েছি। তোমরা জানো যে আমি এবং তোমাদের দাদা বিরিয়ানি খেতে কতটা পছন্দ করি। তো বাড়িতে তো আমরা ম্যাক্সিমাম দিনই বানাই, তো আজকেও যেহেতু রথ আরও একটা অনুষ্ঠান, তো আজকে আরোই বিরিয়ানিটা তো বানাতে হবেই। তাই বিরিয়ানি বানিয়ে এই মাত্র নিয়ে এলাম। ভাবছি আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা জায়গায় রথ হয়, তো সেখানে যাব। এখন দেখা যাক বৃষ্টি টিষ্টি কি পড়ে কি না পড়ে। এই যে দেখো মাম্মার জন্য অবশ্য ভাত হয়েছে, তার সঙ্গে মাংসের ঝোলও হয়েছে। চলো দেখাই তোমাদের।
আমাদের চিকেন বিরিয়ানি নিয়ে তো চলে এসেছি আমার জন্য, আর এই যে মাম্মার জন্য মাংসের ঝোল আর ভাত। মাম্মা অবশ্য বিরিয়ানি সেরকমভাবে খেতে পারে না, ও এখন যেহেতু ছোটো, তাও খাই। তাও আজকে যেহেতু ভাত হয়েছে বলে বললাম যে ঠিক আছে চল, তবে আলু দিয়ে ঝোল বানিয়েছি, দিনেও খাবে এবং রাতেও খাবে। এই যে দেখো, আর এই আমার চিকেন বিরিয়ানি, তার সঙ্গে পেঁয়াজও নিয়ে চলে এসেছি। তবে চলো আজকে দুপুরের লাঞ্চটা এটা করেই এনজয় করবো আমরা।
এখন ঘড়িতে সন্ধে ওই 6:30 মতো বাজে, আর আমরা দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, কারণ একটু আগে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। আমি দেখো একটা গ্রিন কালারের কুর্তি পরেছি, মাম্মাকেও রেডি করে দিয়েছি, তোমাদের দাদা, তিনজনা মিলিয়ে আমরা যাচ্ছি একটু রথ দেখতে। বেশ কয়েক বছর ধরে আমাদের এখানে রথে কিন্তু ভালোই জমজমাট হচ্ছে। আগে সেরকমভাবে হতো না, এখন দেখছি দিনে দিনে লোক সংখ্যা যেমন বাড়ছে তেমনই কিন্তু অনুষ্ঠানটা আরও অনেক বেশি জমকালো হয়ে উঠছে। যাই হোক, এই যে দেখো রাস্তাতে সবাই তো বেরিয়ে পড়েছে রথযাত্রা উপলক্ষে। আমরাও গাড়িটা একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ এখানে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না। আর এত লোকের ভিড়ে, এত লোক যে কি বলবো, একদম লোকের জনস্রোত দেখে বুঝতেই পারছো, চারিদিকে জিলিপি, তারপর ঘুগনির দোকান বসেছে। আর রথ মানেই তো পাঁপড়, জিলিপি, ঘুগনি তো আছেই। যাই হোক, আমরা সেরকম কিছু খাবো না, কারণ জানোই যে আজকে দুপুরে ভালোই খাওয়া দাওয়া হয়েছে। এই যে দেখো কি সুন্দর না সাজিয়েছে রথটা ফুল দিয়ে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, স্পেশালি এই দিনে কিন্তু একটা অন্যরকমই লাগে না, রথ এলে মনে হয় আর পুজো বেশি দিন নেই, পুজো আসছে আসছে। আর তার সাথে
পুরীতে যারা গেছো তারা জানো যে আজকে পুরীতে কত বড় অনুষ্ঠান হয়, তাই না? একদম মানে কি বলবো, একটা দেখার মতো জিনিস। আর আমাদের এখানেও দেখো কি সুন্দর রথটা সাজিয়েছে। এখানে কিন্তু পর পর তিনটে রথ এরকমভাবে যাবে, মানে একসাথে তিনটে রথ পরপর আছে। আর তেমনি লোকের ভিড়। এখনও তো আমরা রাস্তায় আছি, যেখানে মেলা হয়েছে সেখানে যাইনি, এই রথটা দেখে নিই, তারপর যেখানে মেলা হয়েছে সেখানে মাম্মাকে নিয়ে যাব। দেখছো কি পরিমাণ লোক আর কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আমরা তো রাস্তার একটা ধারে দাঁড়িয়েছি মাম্মাকে নিয়ে, একটু রথটা যাক দিয়ে তারপর আমরা ওই মেলায় যাব। প্রচণ্ড গরম লাগছে, মানে এত লোকজনের ভিড়, প্রচণ্ড গরম, কিন্তু তাও দাঁড়িয়ে আছি। একটু হালকা হালকা করে বৃষ্টি হয়েছে, আজকে তো রথের দিনে বৃষ্টি হবেই, কিন্তু সেরকমভাবে হয়নি এটাই। এই যে দেখো আমরা একটুখানি রথের দড়িটা ধরে টানলাম মাম্মাকে নিয়ে, কারণ এই রথের দড়ি তো জানো যে টানতে হয়, এটা কতটা শুভ। যাই হোক, আজকের দিনেই মানে আজকের দিন থেকেই শুরু হবে পুজোর কাউন্টডাউন, পুজোর কেনাকাটি তারপর তো আসছেই। রথ মানেই হচ্ছে আমাদের কাছে একটা আনন্দের জিনিস যে না আর বেশি দিন নেই, পুজো আসছে। কি লোক দেখছো রাস্তায়, সবাই কিন্তু সাজগোজ করে বেরিয়ে গেছে রথের জন্য। আমাদেরও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর মাম্মাকে নিয়ে এসেছি, মাম্মা তো খুব খুশি রথ দেখে। দেখছো কিরম হাসছে। এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে, পরপর তিনটে রথ, এই যে পরপর তিনটে রথ একসাথে যাবে। আর সবাই দেখো ওখানে নাচ গান করছে, মানে যারা আসলে ডান্স করে তাদের হচ্ছে একাডেমি থেকে এরকমভাবে রথের সাথে ডান্স আমাদের এখানে হয়। ওই যে দেখো পরপর তিনটে রথ, দেখছো তিনটে রথই কিন্তু এক রকম সাজিয়েছে, আর কি সুন্দর লাগছে না দেখতে। তাই আমরা একটুখানি গাড়ি নিয়ে এসেছি, কারণ এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। গাড়িটা একটা জায়গায় দাঁড় করিয়ে আমরা রাস্তার ধারে এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এরপর কিন্তু আরও দেখো এরকম ছোটোখাটো একটা দুটো রথও যাবে। এখানে কিন্তু সত্যি বলতে অনেক কটাই রথ হয় এখন, আগে সেরকমভাবে হতো না, এখন দেখছি বেশ অনেক কটা রথই বেরোয়। আর এই যে এই একটা মন্দির আছে, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে আসা হয় এবং এখানে পুজোও হয়। আর এইখানেই কিন্তু আমাদের ওই মেলাটা বসে, ছোটোখাটো মেলা, কিন্তু তাও ওই বলে না রথের মেলা, যেখানে পাঁপড়, জিলিপি, ঘুগনি, তার সাথে নানা ধরনের মাটির জিনিসপত্র বিক্রি হয়। আর বাচ্চাদের তো এটা ওটা আসেই। চলো, এই যে এত ভিড়ে, মানে ভিড় ঠেলে বেরোতে পারছি না ক্রমশ, মানে ভিড়ে একদম মানে চিপটে গেছি একেবারে, এত গরম তার মধ্যে। এই যে প্রসাদ দিয়েছে, মাম্মাকে একটুখানি দিচ্ছি প্রসাদ, আর আমি একটুখানি চলো প্রসাদটা মুখে দিই। মাম্মা তো প্রসাদের মধ্যে যেই বাতাসা বা নকুলদানা দেবে সেগুলোই খাবে, আমি একটুখানি চিড়ে নিলাম মুখে।
এই যে দেখো বাইরেটা বেরিয়েই মেলা, ছোটোখাটোর মধ্যে হয়, মানে জায়গাটা যেহেতু খুবই কম তো এখানেই অল্প করে মেলার দোকানপাট বসে। এই যে মাম্মাকে নিয়ে আমি এখন দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা ওর জন্য একটা খেলনা আনতে গেছে, ও বায়না করছে। আমি বললাম যে ঠিক আছে চলো আমি বাইরে গিয়ে দাঁড়াই, দিয়ে তুমি কিনে আনো, কারণ এত ভিড় সে মাম্মাকে নিয়ে দাঁড়ানো যাচ্ছে না, মানে ঠেলে ফেলে দিচ্ছে এমন। তাই মাম্মা আর আমি একটুখানি বাইরে দাঁড়িয়ে আছি। কি পরিমাণ ঘামছি দেখছো, একদম ঘেমে মুখ চোখে অবস্থা এক হয়ে গেছে। চলো এবার একটুখানি ঠান্ডা হতে হবে, কারণ প্রচণ্ড গরম লেগে গেছে এই ঘেমে। তাই দেখো এসছি একটুখানি জুস বারে। এবার এখন খাবো আজকে একটু চকলেট কোল্ড কফি। হ্যাঁ বন্ধুরা, আজকে যেহেতু চিট ডায়েট হয়েইছে, আজকে বিরিয়ানি খেয়েছি, তাই ভাবলাম যে চলো আজকে একটুখানি কোল্ড কফি খাওয়া যাক, মানে আইসক্রিম শেক দিয়ে cold coffee. Oh my god, এত সুন্দর লাগে খেতে, কতদিন পর যে খাচ্ছি তার নাই ঠিক। আমরা যখনই আসি মানে চিনি ছাড়া ওই যে লাসি হয় না, মানে কিচ্ছু নেই, প্লেন লাসি, তো সেটাই খাই, মাঝে মধ্যে জুসও খাই। আর আজকে এটাই খাচ্ছি। এই যে তোমাদের দাদাকেও জোর করে দিয়েছি, ও বলছে না খাবো না, আমার অনেকটা ক্যালোরি বেড়ে যাবে। আমি বলছি ঠিক আছে বাড়ুক, চলো আজকের দিনে খেয়েই নাও, আজকে রথ আর ঘুরে ঘুরে আমরা ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, তার জন্য এটা নিয়ে নিলাম। কোল্ড কফিটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর মাম্মা তো একটা আইসক্রিম খেয়েছে বসে বসে।
এই একটু আগেই জাস্ট আমরা রথ দেখে ফিরলাম। দেখলে আজকে রাস্তাতে কি পরিমাণ ভিড়, আর আমাদের এখানে খুব সুন্দর এখন মানে রথ বেরোয় একসঙ্গে 3-4টে রথ, কি ভালো লাগে দেখতে। যাই হোক, ভিড়ের মধ্যে থেকেও দেখলাম। আর এই যে দেখো মাম্মা কি কিনেছে রথের মেলা থেকে, এই যে ওকে তো একটা কিছু না কিছু কিনতেই হবে, তো তোমাদের দাদা এটা কিনে দিয়েছে। এর মধ্যে সেই একটা করে কুকুর আসে না, কুকুরটা বেরোবে দিয়ে পয়সা নিয়ে যাবে। এই যে পয়সা অলরেডি ভরে রেখেছে কয়েকটা, তো এটা রথের মেলা থেকে আজকে কিনলো, তাই তোমাদের সাথে শেয়ার করলো। ও জানে যে মা ভিডিও করছে দেখায়, তো নিয়ে চলে এসছে। ওই যে ঠিক জায়গায় দেখো, ঠিক জায়গায় সাজিয়ে রেখে দিয়েছে মাম্মা। যাই হোক, ছোট মেয়ে ঘুরতে গেছে, কিছু না কিছু তো কিনবে। আর রথের মেলায় আজকে এত পরিমাণে ভিড় আর এত গরম, বাপরে বাপ, একদম ঘেমে পুরো চান হয়ে গেছিলাম। আর একটুখানি হাঁটতে হাঁটতে আসতে হয়েছে, কারণ গাড়ি ওখানে যেতে দিচ্ছে না, এত ভিড়, এত লোকজনের গ্যাদারিং। তো ওখান থেকে এসে একটুখানি আমরা কোল্ড কফি খেলাম, দিয়ে খেয়ে তারপর বাড়ি আসলাম। বাড়ি এসেও বেশ খানিক কাজ ছিল, সেগুলোকে মানে ঘরটর পরিষ্কার করা, বিছানাটা ঝাড়লাম, ঘরটা ঝাড় দিলাম, জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। কালকে আবার যেহেতু সোমবার, কালকে স্কুল আছে, মানে কাল থেকে একদম পুরো চলবে টানা সপ্তাহটা, তো সেই জন্য সমস্ত কাজকর্মগুলো রেডি করে রাখলাম। কাল যেহেতু সকাল সকাল উঠতে হবে। এই যে দেখো মাম্মা কি করছে, মাম্মা এসেই ব্যাস ফোন দেখা শুরু। মাম্মার জন্য ভাত নিয়ে চলে এসেছি, কারণ আজকে না দুধ খাওয়াইনি, আজকে ওখানে একটু আইসক্রিম টাইসক্রিম খেয়েছে, আর তার সাথে আজকে দুধ দেয়নি আমাদের, তো মেয়েটা যে দুধ টুধ কিছু খায়নি, কয়েকটা বিস্কুট খেলেও দিয়ে আমরা ঠিক আছে চল আজকে তাড়াতাড়ি ভাতটা চাপিয়ে দিই, তো ভাত তোকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। তো ভাতও হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। চলো ভাতটাকে বসিয়ে বসিয়ে খাইয়ে দিই। আর এই যে দেখো আমি টিভিটা চালালাম, একটু টিভিতে গান শুনি, ততক্ষণ গান শুনতে শুনতে ওকে খাইয়ে দিই। আর ওর তো চিকেন ছিল, তো ওই চিকেন দিয়ে ভাতটা ওকে খাইয়ে দেবো। এই দেখো ভাত নিয়ে ওর চলে এসেছি, ভাত আলু সেদ্ধ একটু ঘি দিয়ে দেবো, আর এই যে চিকেন আছে চিকেনটা দিয়ে ওকে খাইয়ে দেবো। অনেকটা রাতও হয়ে গেছে, আর মেয়েটা আজকে সারা দুপুর ঘুমায়নি কো, সেই উঠেছে বেলা করে বেলা করে উঠে তারপর আর শোয়নি কো, ঘুরতে যাবে ঘুরতে যাবে করে। আর বিকেলে থেকে তো টিপ টিপ করে জল পড়ছিল, আজকে তো রথ, আজকে তো জল হওয়ারই দিন, হালকা হালকা জল হচ্ছিল, তো জলটা থামলো, দিয়ে আমরা সন্ধ্যে নাগাদ বেরোলাম। তো বেরিয়ে তো বাপরে যা গরম, মানে বৃষ্টি হোক বা যাই হোক গরম একটুও কমছে না। আর আজকে ভালোই খাওয়া দাওয়া হয়েছে, বাড়িতে বিরিয়ানি করেছিলাম, আমি আর তোমাদের দাদা দুজন মিলে খেয়েছি। মামা তো খায় না, মানে খায় বলতে অল্প স্বল্প খায়, তো ভাত যেহেতু আজকে ছিল, ভাত করেছিল ঠাকুমা, তাই ওকে পাতলা করে মাংসের ঝোল করে দিয়েছিলাম, তো ওটাই ও খেয়ে নিয়েছে। তবে চলো মাম্মাকে খাইয়ে দিই।